ভারতের দিল্লিতে দেশটির ইতিহাসে সর্বোচ্চ 52.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। বুধবার স্থানীয় সময় দুপুর 2:30টায় দিল্লির শহরতলির মুঙ্গেশপুর এলাকায় এই তাপমাত্রা রেকর্ড করা হয়। তাপমাত্রা 50-এর কোঠা ছাড়িয়েছে রাজস্থান ও হরিয়ানাতেও। রাজস্থানে হিটস্ট্রোকে 3 জনের মৃত্যু হয়েছে।
Reached 48 degrees Celsius on Monday with relentless heat.
ভারতে ভাঙল তাপমাত্রার সব রেকর্ড।
Rising heat as maximum temperatures in parts of the city was on red alert on Monday and released in northwest India and adjoining parts of the central region in the month of June, except for a few parts of Uttar Pradesh, Gujarat and Madhya Pradesh recorded maximum temperatures of 45 degrees Celsius above.
বুধবার দিল্লির তাপমাত্রা ৫২ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। শহরটিতে এই প্রথম তাপমাত্রার পারদ ৫০ degree ছাড়ালো। মঙ্গলবার দিল্লির তাপমাত্রা ছিল ৪৯.৯ degree Celsius. তাপপ্রবাহের কারণে হিটস্ট্রোক সহ নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকির শঙ্কায় দিল্লিতে রেড অ্যালার্ট জারি করেছে আবহাওয়া office. প্রচণ্ড গরমে Delhi ও আশেপাশের এলাকায় পানি সংকটের শঙ্কাও করছে কর্তৃপক্ষ।
Conditions are likely.
তবে বুধবার সন্ধ্যায় দিল্লিতে বৃষ্টিপাতের পরও জনজীবনে স্বস্তি ফেরেনি।
Even the hills of Himachal Pradesh experienced sizzling temperatures at 44 degrees, while run hospitals will reserve 2 beds each.
বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যাওয়ায় আরও অসহনীয় হয়ে উঠেছে পরিস্থিতি। গেল কিছুদিন ধরেই ভারতের উত্তর পশ্চিম ও মধ্যাঞ্চলে তাপপ্রবাহ বয়ে চলেছে।
The scorching heat has summer vacations in state-run and
দিল্লির পাশের দুই রাজ্য Haryana O রাজস্থানেও তাপমাত্রা ৫০ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে।
Wave is further testing power grids and leading to
গরমে হাঁসফাঁস করছে বাসিন্দারা। রাজস্থানে হিটস্ট্রোকে এ পর্যন্ত বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ভারতের আবহাওয়া অফিস জানাচ্ছে, চলতি সপ্তাহে দেশটির ৩৭টির বেশি শহরে ৪৫ ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা রেকর্ড করা হয়। বিহারের শেখপাড়ায় প্রচণ্ড গরমে ক্লাস করার সময় অজ্ঞান হয়ে পড়ে অন্তত ১৬ জন শিক্ষার্থী। ভারতে গ্রীষ্মকালে উচ্চ তাপমাত্রা খুবই স্বাভাবিক, তবে জলবায়ু পরিবর্তনের কারণে তাপপ্রবাহ ক্রমেই দীর্ঘ এবং তীব্র হয়ে উঠছে।
4 degrees in northwest India over the next few days. The mercury surged to over 48.
Bharat জুড়ে তাপপ্রবাহের মধ্যেই জম্মু কাশ্মীরের রাজৌরির বনাঞ্চলে দাবানল জ্বলছে। প্রচণ্ড গরমে দাবানল নেভাতে বেগ পেতে হচ্ছে ফায়ার সার্ভিসের কর্মীদের। গরমে নাভিশ্বাস পাকিস্তানেরও। দেশটির সিন্ধ প্রদেশের বেশ কিছু অংশে শুক্রবার পর্যন্ত তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। গেল ২৪ ঘণ্টায় প্রদেশটির জ্যাকোবাবাদ ও দাদু এলাকার সর্বোচ্চ তাপমাত্রা ৫১ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। Samia Jannah, DBC news desk.